ওই টুকুনি কেন কথা বলিনি?
ধর mithai, ধর, ধরো ধরো, ধরে ফেলো, ধর, আস্তে আস্তে দে।
ওই ওই
ধরতে পারছে না ও দড়িটা। ওর খেলার জিনিস তুই নিয়েছিস কেন? ধরে ফেল, ধর, দেখি দাঁতে যেন না লাগে। এটা কি খেলা mithai? হ্যাঁ, টাগ অফ ওয়ার খেলা হচ্ছে। ধর mithai, ধর, ধরো ধরো, দেখো বল টেনে নিবি বলে ধরছে না। এই দিয়েছে। Not interested. Mithai পাত্তা দিবি না ওকে, ও দড়ি, দড়িকেও পাত্তা দিবি না, দাদাকেও পাত্তা দিবি না, বুঝেছিস তো? দেবে না তোকে। এইসব অ্যাক্টিং করছে কিন্তু mithai, দেবে না, যেই ধরতে যাবি নিয়ে নেবে, জানিস তো।
রে খেল যা, আমি খেলবো না।
যা দিয়ে দিল তো। এই এই দিয়ে দিয়েছে মা তোমাকে দাদা খেলতে।